জিনিসটা না আছে চোখ না আছে প্রাণ, তবুও থাকে ভালোবাসার টান।
মন।
দুই ভাই চলে পাশাপাশি, মাঝখানে দেওয়াল আছে, জিনিসটা কি?
আসলে তো
চেষ্টা করেন। আচ্ছা ভাই বলেন, একটু ক্লোজ হন।
দুই ভাই চলে পাশাপাশি, মাঝখানে দেওয়াল আছে।
হ্যাঁ,
গোরস্থান।
গোরস্থান বলেন।
সঠিক বলতে পারতেছি না।
জিনিসটা যদি খালি থাকে তখন হয় ওজন, আর ভরা থাকলে হয় পাতলা, জিনিসটা কি?
কলসি, খালি কলসি না।
কি বুঝ
জিনিসটা খালি থাকলে হয় ওজন থাকে, যত ভরবেন অত পাতলা হয়ে যায়, জিনিসটা কি?
খালি থাকলে ওজন। আসলে দাদা তো কখনো কেউ ধরে নাই, কইতে পারে না।
চেষ্টা করেন, একদম ইজি।
সেটাই সেটাই।
বলতে পারি না ভাই। কি হচ্ছে আরেকবার বলেন তো?
মানে জিনিসটা যদি খালি থাকে তখন থাকে।
এটা, উম, ওই কাজ করা লাগবে,
আমরা তো সবসময় নাচার নেচে নিয়েই
প্লাস।
হ্যাঁ,
থাকি।
কাজ করা লাগবে ভাই।
প্লাস।
আচ্ছা, এটা হচ্ছে বেলুন। বেলুন যখন যখন গ্যাস ভরেন বা হাওয়া ভরেন পাতলা হয়ে যাবো, উড়ে যাবো গা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। পাঁচটা প্রশ্ন করি, দুইটা প্রশ্ন করছি। আচ্ছা, জিনিসটা না আছে চোখ না আছে প্রাণ, তবুও থাকে ভালোবাসার টান। আচ্ছা বলেন,
কি জিনিসটা না আছে প্রাণ, না আছে
জিনিসটা না আছে চোখ না আছে প্রাণ, তবুও থাকে ভালোবাসার টান।
মন।
মন।